একটাই টব নিয়ে এসেছি, আগে এই একটা টবেই আমি ট্রাই করব। আর এই যে ফুটো করে নিয়েছি আমি টবটা, একটা টবেই আমি দিয়ে ট্রাই করে নিই। যদি দেখছি ভালো ঠিকঠাক গাছ হচ্ছে তাহলে আরও দু তিনটাতে আমি লাগাবো গাছ। আর ওখানে কি কি গাছ লাগাচ্ছি, কি কি বীজ ফেলছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি একটু পরে। আগে এই যে আমি টবটা নিয়ে নিয়েছি, আর টবটার ভেতরে ফুটো আমি করে নিয়েছি। আর এখন এটা মাটি ভর্তি করব, করে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। যে এখানে আছে ধনেপাতা, পালং শাক, লালশাক, এগুলো সব দানা আমি ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা আগে নাকি ভিজিয়ে রাখতে হয়, ভিজিয়ে রেখেছি। আর মাটি ওদিকে ভর্তি করা হয়ে গেছে। চলো এগুলো নিয়ে বাইরে যাই। আর 1 ঘন্টা হয়ে গেছে আমি যখন ভিজিয়েছিলাম। এই যে টবে আমি মাটি নিয়ে নিয়েছি, আর এখানটাতেই রাখবো। কিছুটা মাটি আমি তুলে রাখবো, ওপরে দিলে পাখিতে খেয়ে নিতে পারে, সেই জন্য আমি কিছুটা মাটি তুলে রেখে দানাটা ছড়ানোর পরে তারপর আমি আবার মাটি দেব। আমার দানা ফেলা কমপ্লিট। এবার আমি কয়েকদিন ধরে অপেক্ষা করি, দেখি কবে গাছ বেরোয়।
আজকে দেখো বন্ধুরা, অনেকটা বেরিয়েছে গাছ। এই যে কালকে লাল লালগুলো বোঝা যাচ্ছিল, আজকে সবুজ সবুজ পাতাও বোঝা যাচ্ছে। এই দেখো লাল লাল থেকে এখানে লাল লাল, এগুলো লালশাক, সবুজ সবুজ ধনেপাতা আছে, পালং শাক আছে, ওটা আমি এখন বুঝতে পারছি না বড় না হলে। আর লাল শাকের দানাই বেশি বোঝা যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কাল দেখিয়েছিলাম লাল লাল লাগছে, লালগুলো তো বুঝতেই পারছি লালশাক, আর যেগুলো সবুজ ওগুলো বোঝা যাচ্ছে না। ধনেপাতা আর পালং শাক লাগিয়েছিলাম, লাল শাকই বেশি বেরিয়েছে। আর জলটা একটু আস্তে আস্তে দিতে হবে, জলের জন্য দেখছি জল দেওয়া হয়েছে এমন করে, তাতে দেখছি লাল শাকগুলো দু একটা সোজা হতে হতে আবার বেঁকে গেছে। জলগুলো একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। সুন্দর লাগছে। তোমরা দেখতে পাচ্ছ গাছগুলো কতটা বড় হয়েছে, এখনও বুঝতে পারছি না, মনে হচ্ছে ধনেপাতা। তার কারণ হলো ওই যে একটু একটু ধনে পাতার মতো মুখটা, এই যে তোমরা দেখতে পাচ্ছ ধনে পাতার মতো মুখটা, এই যে মনে হচ্ছে ধনে পাতা। এখানে পালং শাক, ধনে পাতা, লাল শাক ফেলা হয়েছিল। আর সবুজ প্রথমে লাল শাকগুলো বেরিয়েছিল, তারপরে আস্তে আস্তে দেখছি লাল শাকগুলো সব মানে ইয়ে হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। আর লাল শাকগুলো আর এখন দেখা যাচ্ছে সবুজ সবুজ পাতা, এগুলো মনে হচ্ছে ধনে পাতা। কয়েকটা তো ধনে পাতা হবে, আর এগুলো আমি জানি না, মনে হচ্ছে বেশিরভাগ ধনে পাতা, পালং শাক হয়তো না। ওদেরকে দেখিয়েছিলাম আমি, তখন ছোট ছোট ছিল, আর এখন দেখো বড় বড় হয়ে গেছে ধনে পাতাগুলো। আর ধনে পাতার সাইডে পালং শাক আছে, ওই যে ওগুলো পালং শাক। পালং শাকটা বেশি বেরোয়নি, ধনে পাতাই বেরিয়েছে। পুরো টবে তোমরা দেখতে পাচ্ছ ধনে পাতা। আর এইটাতে পালং শাক বেরিয়েছে, এই যে পালং শাক। মানে বাটিতে যেগুলো ছিল ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম, সেইটাই এটাতে পড়েছে। আর এইগুলো সব ধনে পাতাই বেরিয়েছে, একটা দুটো পালং শাক। দুর্গাপুজোর সময়, দুর্গাপুজো না কালী পুজোর সময় বোন এই গাছটা দিয়ে গেছিলো, তখন একটুখানি ছিল গাছটা, এইটুকু ছিল। এখন তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। এটা নাকি ফুল গাছ, কী ফুল গাছ আমি জানি না, ওই জানে। আর ধনে পাতা একটু একটু বেরিয়েছে, সব টবেই ছড়িয়ে ছড়িয়ে দিয়েছিলাম।